england জুড়ে তীব্র শীতের পূর্বাভাসের মধ্যে স্বাস্থ্য খাত চরম চাপে পড়েছে। নববর্ষকে সামনে রেখে অসুস্থ রোগীর নতুন ঢেউ আসতে পারে, এই আশঙ্কায় হাসপাতালগুলোকে সতর্ক অবস্থানে রাখা হয়েছে। যুক্তরাজ্যের স্বাস্থ্য নিরাপত্তা সংস্থা UKHSA ইংল্যান্ডের সব অঞ্চলের জন্য আম্বার কোল্ড হেলথ অ্যালার্ট জারি করেছে, যা বুধবার রাত ৮টা থেকে আগামী মঙ্গলবার সকাল ১০টা পর্যন্ত কার্যকর থাকবে। এনএইচএস england জানিয়েছে, ফ্লু আক্রান্তের রোগীর সংখ্যা কিছুটা কমলেও পরিস্থিতি এখনও নিরাপদে নয়। ২১ ডিসেম্বর শেষ হওয়া সপ্তাহে প্রতিদিন গড়ে ৩,০৬১ জন ফ্লু রোগী হাসপাতালে ভর্তি ছিলেন, যা আগের সপ্তাহের তুলনায় সামান্য কম। তবে হাসপাতালগুলোর শয্যা দখলের হার প্রায় ৯৫% পৌঁছেছে, যা নিরাপদ সীমার অনেক ওপরে এবং যে কোনো আকস্মিক চাপ সামলানো কঠিন করে তুলছে। এর আগে শুধু উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম ইংল্যান্ডে আম্বার সতর্কতা জারি ছিল, অন্য অঞ্চলে ছিল ইয়েলো অ্যালার্ট। সর্বশেষ পূর্বাভাসে সব অঞ্চলেই আম্বার সতর্কতা বাড়ানো হয়েছে, কারণ আবহাওয়া স্বাস্থ্য ও সামাজিক সেবায় উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। UKHS এর স্বাস্থ্য সুরক্ষা পরামর্শ ডক্টর পল কোলম্যান বলেন, আগামী কয়েকদিনে সারা দেশে খুব ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এই ধরনের নিম্ন তাপমাত্রা বিশেষ করে বয়স্ক ও গুরুতর অসুস্থ ব্যক্তিদের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করে। ঠান্ডার সংস্পর্শে হৃদরোগ, স্ট্রোক ও বুকে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। তিনি ঝুঁকিপূর্ণ পরিবার, পরিজন ও প্রতিবেশীদের নিয়মিত খোঁজ নেওয়ার আহ্বান জানান। এনএইচএস এর তথ্য অনুযায়ী ২১ ডিসেম্বর শেষ হওয়া সপ্তাহের প্রতিদিন গড়ে ১১৭ জন ফ্লু রোগী নিবিড় পরিচর্যা কেন্দ্রে ছিলেন, যা আগের সপ্তাহের তুলনায় কম। একই সময়ে ডায়রিয়া, বমি বা নরোভাইরাস সদৃশ উপসর্গে আক্রান্ত রোগীদের কারণে প্রতিদিন গড়ে ২৮৫টি শয্যা দখল ছিল, যা আগের সপ্তাহের তুলনায় উল্লেখযোগ্যভাবে কমেছে। এনএইচএস ইংল্যান্ডের মেডিকেল ডিরেক্টর অধ্যাপক মেঘনা পণ্ডিত বলেন, কিছু উন্নতির লক্ষণ দেখা গেলেও স্বাস্থ্যসেবা ব্যবস্থা এখনও চরম চাপের মধ্যেই রয়েছে। সামনে তাপমাত্রা আরও কমার আশঙ্কার পরিস্থিতি দ্রুত আবার খারাপ হতে পারে বলেও সতর্ক করেন তিনি। স্বাস্থ্য সচিব ওয়েস স্ট্রিটিং এনএইচএস কর্মীদের কাজের প্রশংসা করে বলেন, ফ্লু এখনও বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে এবং হাসপাতালগুলো পুরোপুরি বিপদমুক্ত হয়নি।